আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আপনারা জানেন আমি কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এতদিন ধরে আমি নেট দুনিয়ায় একটা ভিডিও দেখি তোলপাড় হয়ে রয়েছে, সেটা হলো মেয়ের হাতে বাবা খুন। আপনারাই বলুন, মেয়ের হাতে কখন বাবা খুন হয়? যখন মেয়ে আর সহ্য না করতে পারে, কোনো না কোনো একটা কঠিন কষ্ট বুকে নিয়ে চেপে থাকে, তখনই বাবাকে খুন করতে হয়। তাই এই যে যে মেয়ে লাশ রেখে বাবাকে চাকু দিয়ে গুঁতোচ্ছে আর সে লাইভ করছে, এমনি এমনি না। আপনারা জানেন যে ওই মেয়ে বলেছে যে তার বাবা দীর্ঘদিন ধরে তাকে ইচ্ছা মতো ধর্ষণ করছে। তা আপনি বলুন যে কত বড় নটি মাদারচোদ যে বাপ হয়ে যে মায়েকে ধর্ষণ করে, এটা কি বাপ? এটা জাইরোচুদা। না হলে এই এর জন্য আরও সমাজ নষ্ট হবে এইসব বাপের জন্য। এটা মেয়ে বলেছে, আসলে মেয়ে কতটা সত্য সেটা আমি জানি না, কিন্তু মেয়ের মুখের কথা বলে আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। আসলে এই যে যে বাপটা তাকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করেছে এবং ভিডিও করে তাকে আসলে হুমকি দেওয়া হয়েছে, এখানে মেয়েরও দোষ আছে। আমার ঘটনা হলো, তোর বাপ যখন তোর সাথে অকাজ করতে চাচ্ছে, তুই তো বাচ্চা শিশু না রে বাপু, তুই তো বড়, তোর মন চালো তুই চলে যা সাথে সাথে, তুই পুলিশকে যাই বল, তুই ওখানে যদি না থাকিস তুই চলে যা অন্য জায়গা যা, গার্মেন্টসে অন্য অন্য জায়গা যায় কাজকর্ম করে খা। তুই তোর বাপের কাছে কেন থাকলি? আর তোরে যদি ভিডিওর হুমকি দেয় ভিডিও করে, তো সমস্যা কি? তুই ওটা পুলিশে বল যে আমাকে এরকম ধর্ষণ করে ভিডিও করে আমাকে হুমকি দিচ্ছে, ভয় দিচ্ছে, আপনারা এই ভিডিওটা রক্ষা করুন, আমাকে বাঁচান। আইন অবশ্যই তোকে বাঁচাবে। তুই নিজের হাতে আইন তুলে নিয়ে তোর বাপকে খুন করেছিস, সেটাও বড় অন্যায়। কারণ এখানে বাপ এবং মেয়ে দুজনেই অন্যায়কারী। বাপ অন্যায় করেছে, মেয়ের হাতে খুন হয়েছে, আর মেয়ে অন্যায় করেছে, এখন ফাঁসির দড়িতে ঝুলবে। অন্যায়ের কোনো ক্ষমা নাই। তাই এই আমাদের এই সমাজে অনেক লুইস বাপ আছে, যাদের কারণে এইসব ঘটনা ঘটে। আবার অনেক মেয়েরাও আছে যারা আসলে অনেক নেশামিশা করে, তার মার কাটা আছে, তারাও বা অনেক সময় আসে নেশার ইসি বাপ মারে খুন করে। তা আসলে ঘটনা হলো কি, সবই উল্টো পাল্টা, তারই মধ্যে আমাদের বেঁচে থাকতে হয়। তা আসলে আপনারা এই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আসলে এই সমাজে আসলে এই যে যা কীটপতঙ্গ আসলে এইসব থাকলে আসলে আমাদের সমাজের ক্ষতি, আসলে কিভাবে কিভাবে বাঁচা যায়, কিভাবে কি করা যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।